মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্য চালনায় শূন্য দিলেন প্রাক্তন বিচারপতি তথা সদ্য বিজেপিতে যোগ দেওয়া অভিজিৎ গাঙ্গুলী। শনিবার উত্তরবঙ্গে এসে পৌঁছালেন অভিজিৎ গাঙ্গুলী। এরপর শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতা হাইকোর্টের সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলী কি কি বললেন, আসুন শুনে নেই।
স্যার, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছে সাধারণ মানুষকে কীভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কীভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা তার চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা যারা বেশি দিন চলতে পারে না।
স্যার,
আমার কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের 356-এর মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, 356 করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো? একদম, তাই না?
গান বাজনা
গান বাজনা করছেন,
মিস্টার গাঙ্গুলি, আপনার কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ?
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
24-এর নির্বাচনে কত সিট পেতে পারে বিজেপি, কি মনে করছে?
সেটা আমি ওরা সেফোলজিস্ট হিসেব করবেন, আমি সেই দায়িত্বে
বাংলায় কেমন পেতে পারে 42-এ?
সেটাই বলছি। 42-এ বাংলার কথাটাই বলছি, আমি বলতে পারবো না, এটা সেফোলজিস্টরা হিসেব করে বলবেন, আপনারা তখন বুঝে নেবেন। আপনাদেরই তো সেফোলজিস্ট তো আপনাদেরই থাকে।
না কেমন হতে পারে আর ফল কেমন হতে পারে?
আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
তমলুকে আপনার নামে
আমি না তমলুকে আমি দাঁড়াচ্ছি কিনা এখনও তা ঠিক নেই। যখন আমার দল আমাকে বলবে এই জায়গায় গিয়ে তোমার দাঁড়াতে হবে বা তোমার দাঁড়াতে হবে না, তুমি অন্য কাজ করো, যা বলবে সেই অনুযায়ী কাজ।
রাজ্যের হয়ে প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার রয়েছে আপনার ব্যক্তিগতভাবে?
না, সে সুযোগ বা পরিসর হয়তো পাওয়া যাবে না, যদি পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই বলব।
সেক্ষেত্রে কিছু ভেবে রেখেছেন?
হ্যাঁ
প্রধানমন্ত্রী কি বলবেন সেরকম কিছু ভেবে রেখেছেন?
হ্যাঁ, মনে রেখেছি, কিন্তু সেটা তাকেই বলবো, যেহেতু এটা একটা 1:1 কমিউনিকেশন যদি হয়, যদি সম্ভব হয়, কি বলে সম্ভব, তাই না? সেটা
কোথায় কোথায় দাঁড়া?
স্যার, উত্তরবঙ্গ আগাগোড়াই বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে।
হ্যাঁ
তো উত্তরবঙ্গকে নিয়ে কি আপনি কিছু বিশেষ কিছু ভাববেন?
নিশ্চয়ই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে, অনেক। আশ্চর্যের কথা জানেন, আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম, আমি দেখেছিলাম একটা এতে আমার কাছে একটা মামলা এলো, তাদের ওখানে কোনোদিন জল ছিল না, জল ছিল না, হ্যাঁ,
জল, শেখদুল্লাহ।
শেখদুল্লাহ গ্রাম।
সেবদুল্লাহ গ্রাম। আমি অর্ডার করে একেবারে বাধ্য করেছিলাম জল দিতে, এবং 30শে জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে। কোর্টকে বাধ্য করতে হবে কেন, এটা তো প্রশাসনের কাজ।
শেবদুল্লার মতো অনেক গ্রাম এখানে রয়েছে, তারা কিন্তু জল পাচ্ছে না।
বুঝতে পেরেছেন? কেন পাবেন আমার প্রশ্ন তো সেটাই। তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ করো, তার সরকারকে দিয়ে কাজ না করতে ফলাতে পারার জন্যে?
বলছি আপনি কোথায় তাহলে দাঁড়াচ্ছেন কোথায় এখন অবধি?
হ্যাঁ না, সেটা আগে আমার দল আমাকে বলুক কখন বলবো।
প্রজেক্টেড সিট কোনটা? তার তমলুক, তমলুক।
স্যার, লাস্ট কোশ্চেন, সন্দেশখালীতে শেখ শাহজাহানের ইডি যখন তলব করে, সিবিআই তলব করে, তার
আজকে চলি। হ্যাঁ হ্যাঁ
চাপ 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 চাপ।
মানে কল রেকর্ডে অনেকের নাম উঠে এসেছে, কিন্তু তিনি সেই বিষয়গুলি এড়িয়ে যেতে চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সবাই এড়িয়ে যাবে, যারা অপরাধ করেছে তারা অপরাধ তো এড়িয়ে যাবে। কি বলেন শঙ্করবাবু, তাই না? এই প্রশ্ন উত্তরটা শঙ্করবাবুকে দিতে বলুন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.